বিশ্রী লেখা তসলিমা নাসরিনের লেখায় পাওয়া যায়। এ ধরনের লেখা প্রকাশ করা আসলেই উচিত না। যে সমাজ এগুলাকে পছন্দ করে না, সেই সমাজের জন্য এ ধরনের বই লেখা উচিত না। যারা ভালো লিখতেছেন তাদের বইগুলাই সমস্ত পাঠকের জন্য আনা উচিত। আর এই স্টল সম্পর্কে আমি ব্যাপক জানি না, এই প্রকাশনা প্রতিষ্ঠান সম্পর্কে আমি ব্যাপক জানি না, তাদের অতীত কি সেটাও আমি জানি না, কেন তাদেরকে স্টল দেওয়া হয় আর কেনই তারা সেই ধরনের বই বাহির করে সেটাও আমি জানি না। আমরা যারা এই দীর্ঘ সময় আন্দোলন করছি এখানে ভালো প্রকাশকদের ভালো স্টল দেওয়ার জন্যে, উপর্যুপরি দালাল প্রকাশকদেরকে স্টল না দেওয়ার জন্যে, কিন্তু আমাদের কোনো কথায় কর্ণপাত না করে বাংলা একাডেমি কর্তৃপক্ষ এবং বিশেষ কিছু দালাল শ্রেণী তাদেরকে স্টল দিছে, তাদেরকে এখানে রাজত্ব করার জন্য সুযোগ তৈরি করে দিছে। ফলে স্বাভাবিক প্রকাশক যারা আছে, সাধারণ প্রকাশক যারা আছে, তারা তাদের বিক্রি থেকে বঞ্চিত হচ্ছে, তারা তাদের কাজকর্ম থেকে বঞ্চিত হচ্ছে। অথচ দেখেন গা, গত 17 বছর যারা এখানে প্যাভিলিয়ন নিয়েছে, 17 বছর যারা লুটপাট করছে, তারা এখনও প্যাভিলিয়ন নিয়ে সেই একইভাবে বই বিক্রি করছে। এমনকি তারা যাতে এই মেলাকে বিতর্কিত করা যায় সে ধরনের প্যাভিলিয়ন পর্যন্ত তারা তৈরি করছে। তারা যেন কালো সমস্ত প্রতিষ্ঠানগুলা কালো ব্যানার দিয়ে ছাইয়ে ফেলছে এবং কালো আকৃতির তারা প্যাভিলিয়ন তৈরি করছে, স্টল তৈরি করছে। তারা শুরু থেকেই এ ধরনের একটা আশঙ্কার জন্যে আমি মনে করব যারা মেলাকে ভালোভাবে দেখতে চায় নাই তারা ওইটার সাথে জড়িত।
অমর একুশে বইমেলা ২০২৫ উপলক্ষে গুণীজন স্মৃতি পুরস্কার
আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আচ্ছা, আরেকটা শেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে
২০২৫ প্রদান করা হবে।
আপনার নামটা একটু বলেন, কোথা থেকে এসেছেন?
আওয়ামী লীগ সময়েও আমরা দেখেছি যে তসলিমা নাসরিনের বই প্রকাশ হতো না, কিন্তু হঠাৎ করে এবার আবার তসলিমা
২০২৪ সালে প্রকাশিত বিষয় ও গুণগত
দর্শক, আমরা এখানে
নাসরিনের বই প্রকাশ,
মানসম্মত সর্বাধিক
এসে বেশ কয়েকজন
সেটা কি কোনো বিতর্ক সৃষ্টি করার জন্য কি এবার তসলিমা নাসরিনের বই প্রকাশ করা হয়েছে, এটা মনে হয় কিনা আপনার কাছে?
সংখ্যক গ্রন্থ প্রকাশের জন্য সংশ্লিষ্ট প্রকাশনা প্রতিষ্ঠানকে চিত্তরঞ্জন সাহা স্মৃতি পুরস্কার প্রদান করা হবে।
কারণ আওয়ামী লীগ সরকারের আমলেও কিন্তু তসলিমা নাসরিনের বই প্রকাশ হতো না।
না, তসলিমা নাসরিন কিছু কিছু বিষয় ভালো লেখেন, কিন্তু এর অর্থ যে সব বিষয়গুলো ভালো লেখেন তা কিন্তু না।
পুরস্কারের জন্য প্রকাশককে তার প্রকাশিত গ্রন্থসমূহ ১৫ই ফেব্রুয়ারি ২০২৫-এর মধ্যে বাংলা একাডেমির গবেষণা সংকলন এবং অভিধান ও বিশ্বকোষ বিভাগের পরিচালক এবং উক্ত কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ হারুন রশিদের দপ্তরে জমা দিতে হবে।
তসলিমা নাসরিন বিতর্কিত একজন লেখিকা, উনি বাংলাদেশে প্রবেশ করতে পারতেছেন না, সেটা সরকারই দিচ্ছে না। তো সেই অবস্থায় তসলিমা নাসরিনের বইটা আগেই যাচাই বাছাই করা উচিত ছিল। আর এখানে এইভাবে একটা তসলিমা নাসরিন যদি যে পরিমাণের লেখিকা, সেখানে তসলিমা নাসরিনের বই আরো বড় বড় প্রকাশনা প্রতিষ্ঠান থেকে প্রকাশ পায়, কিন্তু সেইখান থেকে প্রকাশিত না হইয়া এ ধরনের একটি স্টলে এই বইটা প্রকাশ করা, এটার পিছনেও কোনো একটা কারণ থাকতে পারে।
২০২৪ সালে প্রকাশিত গ্রন্থের মধ্য থেকে শৈল্পিক বিচারে সেরা গ্রন্থের জন্য প্রকাশনা প্রতিষ্ঠানকে গুণী চৌধুরী স্মৃতি পুরস্কার প্রদান করা হবে। পুরস্কারের জন্য প্রকাশককে তার প্রকাশিত গ্রন্থসমূহ ১৫ই ফেব্রুয়ারি ২০২৫-এর মধ্যে বাংলা একাডেমির গবেষণা সংকলন এবং অভিধান ও বিশ্বকোষ বিভাগের পরিচালক এবং উক্ত কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ হারুন রশিদের দপ্তরে জমা দিতে হবে।
ফলে এখানে যে ঘটনাটা ঘটছে, এটা যারা আইসে বইটা পাইছে তারা সেটার সাথে জড়িত তা কিন্তু না। তবে আমার কথা হইলো বইটা পড়ে দেখা উচিত। এই স্টলটা তো আরও বই বিক্রি করতেছে, এটা দেখতে বড় জোর 1 ঘন্টা সময় লাগবে, 2 ঘন্টা সময় লাগবে, তারপরে সেটা একটা সিদ্ধান্ত দিতে পারে বাংলা একাডেমি করতো যে বইটা আমরা বিক্রি করব না। সেই অবস্থায় একটা বইয়ের জন্য একটা স্টল বন্ধ করে দেওয়া উচিত না, আমি সেই কথাটা বলতেছি।
২০২৪ সালে প্রকাশিত শিশুতোষ গ্রন্থের মধ্য থেকে গুণগত মান বিচারে সর্বাধিক গ্রন্থের জন্য সংশ্লিষ্ট প্রকাশনা প্রতিষ্ঠানকে রোকনুজ্জামান খান দাদাভাই স্মৃতি পুরস্কার প্রদান করা হবে।
আপনার নামটা? আমার নাম দেলোয়ার হাসান, আমি বৈষম্য বিরোধী সৃজনশীল প্রকাশক সমিতির সেক্রেটারি।
পুরস্কারের জন্য প্রকাশককে তার প্রকাশিত শিশুতোষ গ্রন্থসমূহ।
এদিকে আসেন।